সাহাবা হুজুর দিগকে ধরে ধরে তারা মেরেছে, এমনকি সাহাবা হুজুর দিগকে জিজ্ঞাসা পর্যন্ত করেছে, বলো আল্লাহ ও নবীকে ছেড়ে দেবে কিনা বলো। সাহাবা হুজুররা একটাই কথা বলেছে, আমরা জীবন দিতে রাজি আছি, আল্লাহ রসুল ছাড়তে রাজি নয়। এ নওজোয়ান তরুণেরা, আজ তারা বড় প্ল্যান তৈরি করে প্রথমে আমাদের ঈমানকে তারা নষ্ট করছে, তারপরে সামান্য সামান্য অর্থের বিনিময়ে মুসলিম সমাজ আজকে আমরা বেঈমানদের কাছে বিক্রি হয়ে যাচ্ছি। কেননা তারা যুগে যুগে আমাদের ওপরে জুলুম চালিয়ে দেখেছে, কোনোভাবে আমাদেরকে রুখতে পারেনি। এ যুবকেরা, আমার নবী পাকের একজন সাহাবীর কথা বলি শোনে, যেনার নাম হল হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা, তিনাকে ফারুক আযম একদিন ডাক দিলেন, ও ভাই হযরতে খাব্বাব, শুনেছি আপনি ইসলামের প্রথম সময় ঈমানের কলেমা পড়েছিলেন, আপনার উপরে জালিমরা বড় জুলুম করেছিল। ও হযরতে খাব্বাব, একটুখানি আপনি বলুন কেমন জুলুম আপনার উপরে করেছে। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা নিজের কোমরের অংশটা দেখাতে লেগেছে। প্রতিটা মানুষকে আল্লাহ নিখুঁত সুন্দর করে বানিয়েছে, এই কোমরের অংশ, কোমরের অংশতে আল্লাহ পাক গোশত দিয়েছে, এটা আমাদের মানার। কিন্তু আল্লাহ নবী সাহাবী হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা তেনার কোমরের কোনো গোশত ছিল না। এই দিকে হযরত ওমর ফারুক বলতে লাগলে, এ নবী পাকের সাহাবী হযরত খাব্বাব, আপনার কোমরের গোশত নাই কেন? জমিনে এমন মানুষ আমি কাউকে দেখিনি। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, ভাই ওমর, আল্লাহ পাক আমাকেও কোমরে সুন্দর গোশত দিয়েছিল, কিন্তু আমি আল্লাহকে আল্লাহ বলার জন্য, নবী মুহাম্মদ রাসূলকে রাসূল বলে মেনে নেওয়ার জন্য, ইনসাফের পক্ষে দাঁড়ানোর জন্য, ইনসানিয়াতের পক্ষে দাঁড়ানোর জন্য, সত্যের পক্ষে দাঁড়ানোর জন্য, মানবতার পক্ষে দাঁড়ানোর জন্য, গরিবের পক্ষে দাঁড়ানোর জন্য, এক কথায় আল্লাহ নবীর দেখানো রাস্তায় চলার জন্য জালিমরা আমাকে ধরে নিয়ে গিয়ে আগুন তৈরি করেছে, কাঠ দিয়ে আগুন জ্বালিয়েছে। ওই আগুনের ওপরে আমি খাব্বাবকে হাতে পায়ে রশি দিয়ে বেঁধে ওই আগুনের ওপরে বসিয়ে দিয়েছিল। এ যুবক, একটা বার ভেবে দেখো, এই শাস্তির পরীক্ষা তো এখনো আল্লাহ আমাদেরকে নেয়নি।
আমাদের তো সামান্য অভাবও নাই, তারপরেও যদি আমরা কোনো জায়গায় ফ্রিতে কিছু পাই খেতে বাদ দিই না। একবারও দেখি না যে কিসের পয়সা কোথা থেকে আসলো, কেন খাওয়াচ্ছে, এত দরদ হলো কেন, এসব দেখা। আর সাহাবা হুজুরদেরকে কি জুলুম করেছে দেখো। আমাদের তো একটু সময়ও নাই মাহফিলে বসা, ইসলাম শোনার, জানার, বুঝা। চব্বিশটা ঘন্টার মধ্যে একটা ঘন্টা শুধু আল্লাহ ডেকেছে নামাজের জন্য পাঁচবার, সে সময়টুকু আমরা পাচ্ছি না। তাহলে আমরা কতটা খারাপ হয়ে গেছি ভাবুন একটু। নিজেকে নিজেকে ভাবতে হবে। ওয়াজ শুধু শোনার জিনিস নয়, ওয়াজ তো সিদ্দিক আকবরও শুনেছে, আবু জেহেলও শুনেছে। নবী ওয়াজ করতে আবু জেহেল লুকিয়ে লুকিয়ে শুনত, জানেন তো নাকি? একটা সময় আবু জেহেল ওয়াজকে ব্যান করে দিয়েছিল আমার রাসূলুল্লাহ। কেন? তখন ক্ষমতা ছিল, শাসক সে হাতে পাওয়ার ক্ষমতা। আজও কিছু মানুষ ক্ষমতার জোরে অনেক কিছু করছে সমাজ, দেখলেন না? গত দু তারিখে কেন্দ্র সরকার ক্ষমতার জোরে রাত এগারোটার সময় চুরি করা টাইপের মতো জোর করে সংবিধান বিরোধী আইন তৈরি করলো। অতএব যারা দেশকে ভালোবাসে, সে যে কোনো ধর্মের হয়, তারা সংবিধানের বিরুদ্ধে কখনো যেতে পারে না। আর সংবিধানের বিরুদ্ধে যে যায় সে কখনো দেশপ্রেমিক হতে। আমার তো ভয় হচ্ছে আমার দেশ আবার না পরাধীন হয়ে যায়। কেন দেশের মাথায় যারা বসে আছে তারাই যদি সংবিধানকে বুড়াগুল দেখায়, তাহলে দেশ কি নিরাপদে মনে হচ্ছে? কি গো, হ্যাঁ কি না বলেন না? দেশ কি নিরাপদে আছে মনে হয় না? ধর্ম সবাই দেশের কথা বলে যাবে না, তাই চুপ করে আছে। কারণ আমাদের মুসলমানদের মধ্যে কিছু মাথা মোটা মুসলমান আছে, তারা আবার ধর্ম এত বুঝে গেছে, তারা ধর্ম এত বুঝে গেছে, তারা বলে জলসার মাহফিলে আবার এসব দেশের কথা রাজনীতির কথা হবে কেন? কপাল ফাটা মুসলমান দাবি করলে শুধু হয় না, কপাল ফাটা মুসলমান।